নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। এখন সকালবেলায় আমার আজকে স্নানও হয়ে গেছে, স্কাইরও হয়ে গেছে। সকালবেলায় ওকে ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে আজকে মুড়ি গুঁড়ো ফর্মুলা মিল্ক দিয়ে মিশিয়ে দিয়েছি, কিন্তু সকালবেলায় যেহেতু ওর জ্বরটা ছিল তো তার জন্য না ও সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছিল খেয়ে, মানে খাওয়া দাওয়ার পরেই। তারপরে আবার ওষুধটা পাল্টে ক্যালপল ওষুধ আনা হয়, তো সেই ক্যালপল ওষুধটা খাওয়ানোর পরে এখন এখনও পর্যন্ত আর জ্বর টর কিছুই আসেনি, আপাতত সুস্থই আছে, স্বাভাবিক আছে। তো আজকে স্কাইকে আমি দুপুরবেলার লাঞ্চ থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে লাঞ্চটা আমি কী করে প্রিপেয়ার করব। আর লাঞ্চ আজকে আমি খুবই সামান্য পরিমাণে দেবো, কেননা আমাকে অনেকেই বলছে যে মানে জ্বর ঠর এই সমস্ত সময় বড়দেরই খাওয়াটা খাওয়াতে অরুচি হয় বা খাওয়া উঠে যায়, তবে সেক্ষেত্রে যদি অল্প অল্প করে বারবার করে খাওয়ালে কোনো সমস্যা হবে না। আর সত্যি কথাই যে স্কাই যদি খাবার একটু বেশি হয়ে যাচ্ছে, মানে সকালবেলায় মুড়ি গুঁড়ো আমি পাঁচ চামচ দিয়েছি গুনে গুনে, ছ চামচের বেলায় যখন দিয়েছি সঙ্গে সঙ্গে করে দিয়েছে বমি গোটা গায়ে। তো যাই হোক, এইভাবে যদি জ্বরের সময় বমি করে তাহলে বমি করতে করতে গেলে বাচ্চাদের তো কষ্ট হয়, তাই না? বড়দেরই কষ্ট হয় তো বাচ্চাদের তো কষ্ট হবেই। তো তার জন্য অল্প অল্প করে দিচ্ছি এবং বারে বারে দিচ্ছি। তো চলো রান্নাঘরে চলে যাই, লাঞ্চ কি প্রিপেয়ার করছি একটু দেখে নিই, ঠিক আছে? বলতে ভুলে গেছি, তো স্কাইকে স্কাইয়ের জন্য তো ডাক্তারবাবু প্যারাসিটামল সুমল যেটা সেটা ইউজ করতে বলেছিলেন, কিন্তু সেটা ইউজ করে একদমই জ্বর টর কিছুই কমেনি। তারপর প্রিয়াঙ্কা কুণ্ডু বলে একজন ফেসবুকে রয়েছেন, উনি আমাকে প্রথম মানে আমার ভিডিও দেখে রিপ্লাই করে যে সুমলটা হলো ওই যখন ভ্যাকসিন দেয় তারপরে নর্মাল টেম্পারেচারে যখন জ্বর হয় সেটার জন্য, হাই ফিভারে এগুলো একদমই কাজ করে না। তারপর মাসিমণির সাথে কথা বলি, তারপর আমার মামা শ্বশুরের সাথে সবার সাথেই কথা হয়, তারপর সব সবাই বলে যে এই জিনিসটা খুবই খারাপ হয়েছে। তো ক্যালপলটা ইমিডিয়েটলি আনা হয়। ক্যালপল আনা আনা হওয়ার পরে আর মানে আনার পরে তারপরে সঙ্গে সঙ্গে ওকে যখন ক্যালপল দেওয়া হয় তো তখন দেখি জ্বরটা ঠিক আছে, এখন আর জ্বর আসেনি। আর সকালে ব্রেকফাস্ট করানোর পরে আমি অ্যাসকোরিক এলএস যেটা রয়েছে ওটা দিয়েছি। আর লাঞ্চের পরে আমি উইকোরিলটা দেবো। আর মাঝে এখন অবধি একটা একবার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে ওকে, আরও দুবার অ্যান্টিবায়োটিক দেওয়া ওর বাকি আছে। এখন ঘুম থেকে উঠলে তারপর অ্যান্টিবায়োটিক দেবো।
যেহেতু স্কাই মহারাজের গত তিন দিন ধরে জ্বর ছিল, ওই জন্য মুখে যথেষ্টই অরুচি হয়েছে। আমাদের বড়দেরই যখন জ্বর হয় তখনই অরুচি হয়, তখন তো ও তো বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, ন মাসের আট মাসের একটা বাচ্চা, সেখানে একশো দুই একশো তিন এরকম যখন জ্বর হয় তখন তো মুখে একটু অরুচি হয়, তাই না? আর ডাক্তারবাবু ওই সুমল ওষুধটা দেওয়ার ফলে ওর জ্বরটা একটুও কমেনি, প্রায় এক ফাইলের মতো শেষ করে দিয়েছিলাম, তারপরেও জ্বর একটু কমেছিল না। ফেসবুক বলে না এক্সটেন্ডেড ফ্যামিলির মতো, ফেসবুক ইউটিউব এরা হলো এক্সটেন্ডেড ফ্যামিলির মতো, সেই ফ্যামিলির সাজেশানেই কিন্তু ক্যালপলটা আনা হয়েছিল এবং দুটো ফোঁটা মতো খাইয়েছি, একবার ফাইভ এম এল একবার টু এম এল, তাতেই কিন্তু ওর জ্বরটা একদম নেমে গেছে, এখন আর জ্বর একদমই নেই। আজকে সকালে তো একদম ফ্রেশ। তো যাই হোক, এখানে স্কাইয়ের জন্য একটু মাছ ভাত রান্না করা হচ্ছে। মাছটা আমি ইয়ে করে নিয়েছি, সেদ্ধ বলছি, যাই হোক মাছটা আমি ভেজে নিয়েছি। আর খুবই অল্প তেলেই ভেজেছি। আর হলো সকালে ভাত করা ছিল, রান্না দিদিভাইটা ভাত করে গিয়েছিল, সেখান থেকে জাস্ট দু মুঠো ভাত নেবো। এখন জ্বরের সময় অল্প অল্প করে বারে বারে খাওয়াতে হয় এবং এই সময় আমাদের খাটনিটাও বেশি হয়।
সত্যি কথা বলতে স্কাইয়ের এই কদিন জ্বর থাকায় মানে খাওয়া দাওয়া আমাদের তেমন কিছুই হয়নি। এখানে ফ্রিজের মধ্যে পটলের তরকারি, এইখানে হলো মাছের ঝোল, এই যে এখানে হলো মুগ ডাল, এখানে ভাত, হ্যাঁ এখানেও ওই ভেন্ডির তরকারি, এখানেও ভাত, এখানেও ডাল, সব একবারে পড়ে রয়েছে। মানে খাওয়া দাওয়া তেমনই কারোরই কিছু হয়নি। তো এইগুলোকে নিয়ে সব এই কড়াইয়ের মধ্যে একসাথে গরম করে খেয়ে নেব। মানে মা আর আমি, শাশুড়ি মা আর আমি সব একসাথে গরম করে খেয়ে নেবো। ওর জ্বরটা এখন একটু কম, তো এই যে এইটুকুনি ভাত, কেন জ্বর থেকে সবে সবে উঠেছে, বেশি খাওয়ানো একদমই ভালো না, পরে বেশি বেশি করে খাওয়ানো ভালো। কিন্তু এখন এই জাস্ট এইটুকু ভাত আর এই মাছটা মেখে মেখে আমি অল্প অল্প করে ওকে খাওয়াবো। তাহলে আগে খাইয়ে নিই, তারপর কথা হচ্ছে। টাটা। কেন কেন হুম, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে, ঠিক আছে? হ্যাঁ, মাসু ভাত ভালো, মাসু ভাত ভালো। কি কি হলো ওটা? হুম, খাও।
তো যাই হোক, খাওয়ানো ডান। লাস্টে একদলা কি দুদলা ওরা আর খেতে চাইনি, সেই জন্য আমি আর জোরও করিনি, কেন জোর করলে যদি বমি করে দেয়, যেটুকু খাইয়েছি ওইটুকু শেষ। তারপর আমি ওর বোতলগুলো ভিমবার দিয়ে সমস্ত কিছু ধুয়ে ভালো করে গরম জলে ফুটিয়ে স্টেরিলাইজ করে নেব। আর এরপরে সকালের আমার জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলতে মেলতে দুপুর গড়িয়ে গেছে, কেননা সকালবেলায় ওর রান্নাবান্না ছিল, কাজকর্মগুলো ছিল, ওগুলো করতে করতে আমি আর জামা কাপড় মেলতে পারিনি। এখন জামা কাপড় মেলছি, কেননা বাইরে প্রচণ্ড রোদ, স্নান করে এসেই না পুরো ঘেমে যাচ্ছি, মানে এত পরিমাণে গরম। আর এই সময় বাচ্চাদেরই কিন্তু ঠান্ডা গরম লাগে, আর আমার স্কাইয়েরও কিন্তু সেটাই হয়েছে, ঠান্ডা গরমে এত পরিমাণে জ্বরে ভুগলো ছেলেটা যে আর কি বলবো। আর বাচ্চা কাচ্চা জ্বর হলে যে মায়েদের কি অবস্থা হয় সেটা একমাত্র মায়েরাই জানে। কি বলবে এইসব অভিনয় নাটক।
তো এই যে স্কাইকে এই অ্যান্টিবায়োটিকটা এখন দেবো, এটা একবার দেবো আর একবার দেবো, মানে টোটাল তিনবার। আর অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে সবসময় ভালো করে ঝাঁকিয়ে নিয়ে দেওয়াটাই ভালো, তাই লেখা থাকে যে শেক ওয়েল বিফোর ইউজ। তো আমি ঘরে যাই, ঘরে গিয়ে স্কাইকে খাইয়ে নিয়ে আসি, কেননা ওখানে এসি চলছে তো ওকে ওই জন্য বাইরে আর বার করবো না। তো আমি আগে খাইয়ে নিয়ে আসি, পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো টাটা। বাজে সাড়ে পাঁচটা, এখন স্কাইকে কিছু টিফিন করে দেবো আমি, কেননা ও দুপুরবেলায় ভাতটা খেয়েছে, একটা মাছ আর ওইটুকু ভাত খেয়েছে, আর বাদ বাকি ভাতটুকু খায়নি। আমি জোরও করিনি, কেন বাচ্চাদের জ্বরের সময় মুখে অরুচি হয়, তো বারবার করে খেতে দিতে হয়, বেশি জোর করতে নেই, কেননা এর ফলে বমি হতে পারে, আর বমি হলে জ্বরের সময় বাচ্চাদের খুবই কষ্ট হয়। তো আমি সকালেও বমি করেছিল, জোর করে খাইয়েছিলাম বলে, ওই জন্য আমি আর এক ফোঁটাও জোর করিনি। এখন আমি অল্প করে কিছু খাবার বানিয়ে দেবো, আবার আটটা সাড়ে আটটার দিকে আবার অল্প করে কিছু খাবার বানিয়ে দেবো। তো এখন আমি একটু সুজি দেবো, সুজিটা কী প্রসেসে বানাচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আমি এখানে খুব সামান্যতম সুজিটুকুই নিয়েছি, মানে এরকম এক চামচ নিয়ে নেব আর এক চামচ নেব, এই যে আরেক চামচ নেবো, এই দু চামচই নেবো, আর নেবো না। আর সুজি সুজি করার পরে যদি একটুখানি ঘি দিয়ে দেওয়া হয় না ওর মধ্যে, তাহলে বাচ্চার ওজন একটু বাড়ে, ঠিক আছে? এটা একটা টিপস। তো যাই হোক, সুজিটা আমি একটু ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট করে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি পেশাই করে নেবো, তারপরে জল দিয়ে ফুটিয়ে ওকে দেবো। তো এই প্রসেসিংটা করে নিই পুরোটা, কেন এক হাতে ক্যামেরা ধরে আমি এক হাতে করতে পারবো না, তারপরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? এই যে জল কড়াইতে দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এই যে সুজিটা একদম ফাইন একটা পেস্ট তৈরি হয়েছে। এবার এটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এটা ফুটবে, ফুটে ঘন হবে, তারপরে তোমাদের সাথে একটু দেখাবো যে জিনিসটা কেমন তৈরি হলো। দেখো সুজিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর সাথে আমি এটা হলো মেল্টেড খেজুরের গুড়, ঠিক আছে? এটা আমি গরম জলে মেল্ট করে রেখেছিলাম। এই যে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এই যে থিকনেসটা আমি এরকমই রাখবো, কেন ওর এখন জ্বর হয়েছে তো একটু কম, যদিও জ্বরটা এখন সমস্যা নেই, জ্বর আর নেই এখন আপাতত। তো তার জন্য একটু যদি পাতলা রাখি জিনিসটা, ওর খেতে একটু সুবিধে হবে। তো এই যে সুন্দরভাবে রেডি হয়ে গেল। তাহলে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পর আবার কথা হচ্ছে, ঠিক আছে? এই যে খাবার রেডি হয়ে গেছে। আর সাথে আমি অল্প এক ফোঁটা কি দু ফোঁটা মতো একটু ঘি দেবো, এই এক দুই, ব্যাস এই দু ফোঁটা মতো ঘি দেবো। এটা ঘি দিলে খাবারের টেস্টটাও বাড়ে, আর যেহেতু এখানে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করিনি, তার জন্য ঘি দিলে মোটামুটি টেস্টটা বাড়ে আর ওজনটাও বাড়ে বাচ্চাদের, ঠিক আছে? তো এই যে খাইয়ে আসি, তারপর কথা হচ্ছে।
কি দেখছে এটা আমার বড়ই মানে জানার বিষয়। ওদিকে কিছুই নেই দরজা ছাড়া। খেয়ে নিয়েছে, পুরোটা খায়নি, ফেলে দিয়েছে খানিকটা। মানে যখনই ও খেতে চায় না, আমি আর এক চামচও জোর করি না, যেইটুকু ওর ভালো লাগে সেইটুকুই ও খায়। আর খাওয়ানোর পরে ঢেকুরে তুলে দিয়েছে। অল ডান, অল সেট, এই যে অল সেট, অল ডান। বাচ্চা কাচ্চা শরীর ভালো থাকলে না মায়েদেরও শরীর খুব ভালো লাগে, যতই খাটি খাটি না কেন। ওর শরীরটা আজকে ভালো আছে তো আমি খুবই ভালো আছি। মানে তিন রাত আমার ঘুম হয়নি, দুপুরবেলায় আজকে ঘুমোতে গেছিলাম, তাও ঘুমাতে পারলাম না, চোখের তলা বসে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, তাও আমি happy because of that my son health is good.
সারাটা দিন আমার সকাল থেকে অনেকই দৌড়ঝাঁপ যায়, অনেক কাজকর্মের মধ্যে দিয়ে যায়। সকালবেলা মানে পুরো রেল লাইনের মতো, মানে রেল লাইনে যেমন রেল চলে সেরকমভাবে ট্রেন চলার মতো আমাকে ছুটতে হয়, মানে ঘড়ির সাথে ঘড়ির কাঁটার সাথে সময় মিলিয়ে, তালের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলার টাইমটা একটু স্বস্তি, একটু রিল্যাক্সের টাইম, কেন এই সময় ও একটু ঘুমোচ্ছে। আর আদারওয়াইজ ও ঠাকুমার সাথে খেলা করে বা একটু টিভি দেখে, কেন স্যার ঠাকুমাও সিরিয়াল দেখে, ও একটু একটু সিরিয়াল দেখে। অনুপমা দেখতে খুব পছন্দ করে, মোদিকে খুব পছন্দ করে। মোদির অনেক দাড়ি ফাড়ি আছে না, তোর বাবা যখন মানে ইয়ে চালায়, খবর চালায়, তখন মোদির দিকেও হাঁ করে তাকিয়ে থাকে। আর সন্ধ্যাবেলায় ঘরের যে টুকিটাকি কাজগুলো থাকে সেইগুলো আমি একটু করে নিই। আর মাঝে মাঝে অনেকেই বলে সবই লোক দেখানি, যা কাজকর্ম করছে সব ভিউয়ার বাড়ানোর জন্য,
কন্টেন্ট রেডি করার জন্য। তো এখন আর বিশেষ গায়ে লাগে না, গন্ডারের মতো চামড়ার মতো আমার চামড়া, আমার গায়ের চামড়াটাও আর কি মোটা হয়ে গেছে। প্রথম প্রথম যখন ফেসবুক ইউটিউব করতাম তখন কমেন্টগুলো পড়লে না খুব কষ্ট পেতাম।
কথা না বলে পাচ্ছি না, মানে এখন এত গরম পড়েছে বাইরে, এতটা পরিমাণে গরম, মানে বাচ্চা কাচ্চা ঠান্ডা এমনি লেগে যাবে। মানে নর্মাল যদি ফ্যান ছাড়া, আমি এখানে স্কাইয়ের একটু খাবার গোলাচ্ছিলাম, এই যে এটা মানে করতে দাঁড়িয়েছি, ওপরে এই যে সিলিং পাখাটা চালাইনি, এই ঘর এটা এই জায়গাটা ঘর, এখান থেকে হাওয়াটা মোটামুটি আসে, সবসময় তো সিলিং পাখা চালানোর দরকার পড়ে না। পুরো ঘেমে চৌচির, মানে এক সেকেন্ডও মানে যদি মানে এত গরম পড়েছে তাহলে বাচ্চা কাচ্চা ঠান্ডা গরম কেন লাগবে না, তাই না? তো যাই হোক, এখন স্কাই একটু আগে পটি করেছে, পটির মধ্যে না হালকা হালকা একটুখানি ওই সর্দি মতো উঠেছে, ওই অ্যাসকরিল বা ইউকোরিল কি উইকোরিল যেটা ওষুধ দুটো দিয়েছে, তো সে তার ফলে এগুলো উঠছে। তো জিনিসটা ভালোই। তো যাই হোক, ওকে সাড়ে ছটার সময় আমি অল্প একটু খাইয়েছিলাম, এখন সাড়ে আটটা বাজে। এখন আমি একটু নেস্টাম রাইস আর সাথে একটু আপটামিল গোল্ড এক চামচ এক চামচ করে মিশিয়ে জাস্ট অল্প একটুখানি করে দিয়েছি, এই যে অল্প একটুখানি করে দিয়েছি। যদি এটা পুরোটা না খায় তবে আমি অবশ্যই দেবো না, রেখে দেবো। তো এখন একটু খাইয়ে নিই, সাড়ে আটটা মতো বাজে, দু ঘন্টা মোটামুটি হয়ে গেছে। এখন একটু খাইয়ে নিই, কেন পটি করে পেটটা হালকা হয়ে গেছে, এখন একটু খাইয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আবার রাত্রিবেলা দেখাবো যে কি খাওয়াতে হবে। আর অ্যান্টিবায়োটিক আর একটাই দেওয়া আছে। আর জ্বর আর এসেছিলো নাকি না মামাম? না, নিরানব্বই পয়েন্ট সেভেন ছিল না, নিরানব্বই পয়েন্ট সেভেন জ্বরটা ছিল, আর জ্বর আসেনি। আর এই যে মহারাজ কি করছে দেখবে, এই যে বাবান্দা, হ্যাঁ বাবান্দা, স্কাই, ও স্কাই তাকাচ্ছে না, ও ওইদিকে ডায়েরি খুলছে, ডায়েরির দিকে ব্যস্ত। তো যাই হোক, মহারাজকে একটু খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো এই যে এখানে স্কাইয়ের খাবার রেডি, এখানে রয়েছে পটল, আলু, মুসুরির ডাল আর ভাত। একদম অল্প পরিমাণে দেখো নিয়েছি, কেন সাড়ে আটটার সময় খেয়েছে, এখন বাজে সাড়ে দশটা, এখন খাওয়াবো, হ্যান্ড ম্যাশ করেই খাওয়াবো। আর একটু ঘি নিয়েছি, আর রকসল পাউডার দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি, ব্যাস that's it, একদম পাতলা খাবার। তো আমি খাই খাইয়ে নিই, তারপর কথা হচ্ছে। আর এই যে কি করছিস তুই? এই যে এই যে যাই হোক, স্কাইকে খাওয়ানো হয়ে গেছে। স্কাই পুরোটা খাবার খায়নি, এই যে খাবার এখানে ফেলে রেখেছে। আমি আর জোর করিনি, কারণ যেইটুকু খেতে চাই সেইটুকুই দিই, বাদ বাকি এখন আর দিই না। আর জ্বরটা ঠাকুরের ইচ্ছায় এখন নেই, মোটামুটি নিরানব্বই পয়েন্ট ফাইভ বা নিরানব্বই পয়েন্ট সেভেন এরকম আছে। আমি রাতে এখন ক্যালপল একটু টু এম এল মতো দেবো, আর সাথে দশ পনেরো মিনিট পর অ্যান্টিবায়োটিকটা দেবো, ব্যাস দিয়ে শুয়ে পড়বো। আমিও খুব ক্লান্ত, প্রচুর স্টকস এসছে, সেইগুলো ট্যাগিং করতে হয়েছে, দুটো ডেলিভারি ছিল সেইগুলো করতে হয়েছে, আর আজকে এইসব প্রাইস লিস্ট বসাতে হয়েছে, চেক করতে হয়েছে। তোমরা শর্টসে দেখতে পাবে, যদি পারি তো শর্টসে এডিট করে রাতেই দেবো, না হলে কালকে দেখতে পাবে। আর কালকে আবার প্রমোশনাল ভিডিও শ্যুট রয়েছে, বিজনেসটাও তোকে সামলাতে হবে না এবার। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, এত ভালোবাসা, টাটা।